আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি ভারত বাংলাদেশের সীমান্তে, ব্রাহ্মণবাড়িয়া জেলার বর্ডারে। এবং আমার ওই পাশটা হলো আপনার ইন্ডিয়া, ত্রিপুরা রাজ্য।
ত্রিপুরা রাজ্য।
তো আজকালকে বেশ কয়েকদিন ধরে দেখতেছি তাইনরা বাংলাদেশে ঢুকিয়া দেবো গা, কি হ্যাডাম, কি পাওয়ার, কুমিল্লা নিবো গা, এটা নিবো গা, এটা নিবো গা। আরে বেড়া, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমরা। 28 লাখ লোক এই জেলাতে আমরা বাস করি। 28 লাখ, এক একটা মানুষ এক একটা পারমাণবিক বোমা। হুদুদি আঙ্গুল টাঙ্গুল বেশা বেজাগাত দিও না।
তারা দুই একটা গাড়ি লইয়া ঢুকে যাবো গা।
আঙ্গুল টাঙ্গুল বেশা বেজাগাত দিও না। ভারতের জনগণের প্রতি আমার ভালোবাসা আছে, আস্থা আছে, কিন্তু বিজেপি তাদের রাজনৈতিক ফায়দা লুটার জন্য বাংলাদেশের বিষয়ে তারা তাদের মিডিয়াতে বিভিন্ন অপপ্রচার করতেছে। তাদের অপপ্রচার বন্ধ করার জন্য অনুরোধ করছি। আর সাবধান, চোখ তুলে বাংলাদেশের দিকে তাকাবা না। আমরা কোনো রাজনীতি করি না, আমরা রাজনৈতিক পরিচয় চলি না। এই দেশের মানুষ 47-এ বলি, 71-এ বলি, বারবার আমরা সংগ্রাম করেছি, বারবার আমাদের স্বাধীনতাকে খামচে ধরার জন্য ভারত চেষ্টা করেছে। আমরা চোখ উঠিয়ে ফেলবো। আমি সাবধান করে দিলাম। এই ব্রাহ্মণবাড়িয়া জেলার এই 28 লাখ লোক, এই 28 লাখ পারমাণবিক। এমনিতে আমাদেরকে লোকজন কিছু খারাপ বলে, আমরা ঝগড়াটে। আসলে আমরা ঝগড়াটে না, আমরা শান্তিপ্রিয় মানুষ। কিন্তু গুতা দিবা, আঙ্গুল দিবা, এই আঙ্গুল তুমি তোমার দিমু, ফিরত দিতাম না। আর জানের চিন্তা করো, তোমরা তোমাদের সার্বভৌমত্ব নিয়ে থাকো, আমরা আমাদের সার্বভৌমত্ব নিয়ে থাকি। আর এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের, সব বর্ণের, সব মতের মানুষ বাস করবে, এটা আমরা বিশ্বাস করি। এবং একটা রাষ্ট্রের সৌন্দর্যের জন্য সব বর্ণের, সব মতের, সব ধর্মের মানুষ বাস করবে, এটাই আমরা বিশ্বাস করি এবং এটাই আমরা চাই। আমরা এখানে সব ধর্মের মানুষ খুব শান্তিতে বাস করতেছি। আজাইরা ইন্ডিয়া বয়া থেকে থেকে গুতা দেওয়ানোর কোনো দরকার নাই, আপনার গুতায় কাম হইতো না। আমরা জানি বিজেপি কি চায়। বিজেপি এখানে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগায় তারা রাজনৈতিক ফায়দা লুটতে চায়। ভারতের মানুষের প্রতি আমার অনুরোধ, বিজেপির পাতা ফাঁদে আপনারা পা দিবেন না। বিজেপিকে আপনারা ইগনোর করেন। আপনাদের কংগ্রেস অনেক ভালো দল, তাদের সাথে সখ্যতা করুন। এবং আপনারা আপনাদের নিজের দেশের সংখ্যালঘুদের নিয়ে ভাবুন, আপনাদের নিজেদের সংখ্যাগুরুদের নিয়ে ভাবুন। আপনারাও ভালো থাকুন, আমাদেরকেও ভালো থাকতে দেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।